ননদের বাসা থেকে বেরিয়ে আসলাম, আর তো দেখেন বস্তা ভরে আমাকে ননদ কি কি দিয়ে দিল সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুরুতেই দেখিয়ে দিলাম কুমড়ো বড়ি, কারণ এটা কিন্তু আমার ছোট যা যশোর থেকে নিয়ে আসছে আমার জন্য, যেমন আমার ননদকেও দিয়েছে আমাকেও দিয়েছে। তাই এই কুমড়ো বড়িটা কিন্তু আমি খুব পছন্দ করি। যশোরের কিন্তু বিখ্যাত খাবার, আবার কিছু কিছু অঞ্চলেরও কিন্তু মানে গ্রামের বিখ্যাত খাবার এই কুমড়ো বড়িটা, আর আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেন আমার ননদ আমাকে দুইটা দিয়ে দিয়েছে আমের সত্তর। এই দুইটা কিন্তু বানিয়েছে, একটা হয়েছে মিষ্টি আর একটা হয়েছে আপনার মিষ্টি আছে, টক আছে, তারপর ঝাল, মানে তিন রকম করে একটা বানিয়েছে। এটাও কিন্তু ভীষণ মজা। আর মনে করেন এটা একটু মোটা, ওটা একটু মনে করেন পাতলা করে বানিয়েছে, কিন্তু দুটোটা আমসত্ত্বেরই কিন্তু খুব মজা। আমাকেও দিয়েছে, আমার ছোটো যাকেও দিয়েছে, ও তো আসেনি, ওর জন্য রেখে দিয়েছে। আর এখানে তো এই তো কুমড়ো বড়িগুলো আমি এখন সুন্দর করে রাখছিলাম। আর এই বড় ব্যাগে কী কী আছে সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে এই তো দেখেন কলমি শাক উঠিয়ে এনেছিলাম। আর কি বলবো, যেদিকে তাকাই ওদিকেই কিন্তু অনেক কলমি শাক হয়ে আছে। এখন কিন্তু বোত্তা শাক, তারপর কলই শাক এখনও হয়নি, পরে হবে। কলমি শাক দিয়ে কিন্তু পুরা ভরপুর, যেদিকে তাকাই সেদিকে কিন্তু কলমি শাক। আর হেঁচি শাকটাও কিন্তু তেমন একটা হয়নি, এ কারণে আনতে পারিনি, কলমি শাকটাই এনেছি। আর মনে করেন নিজের হাত দিয়ে তুলে এনেছি, এটাই তো অনেক মনে করেন ভালো লাগা কাজ করে। তারপর আবার আমার ননদ, আমার যা, আমার ননদের যা, মানে সবাই মিলেই আমাকে কিন্তু তুলে দিয়েছে। আর এখানে দেখেন এত শাকগুলো কিন্তু আমি শ্রেণীর ভিতরে ঢেলে নিচ্ছিলাম। এখানে হয়েছে কলমি শাক, মাশাল্লাহ অনেকগুলোই ছিল, কারণ সবাই তুলে দিয়েছে হাতে হাতে, তাই অনেকগুলোই তুলে দিয়েছে। আর এখানে তো আমার দেবরকে দিয়ে কচু শাক কাটিয়েছি, তারপর আবার আমিও কেটে নিয়েছি, সেগুলোই এনেছি। আর কচু শাকগুলো মানে মাশাআল্লাহ এত প্রচুর পরিমাণে ভালো, যখন রান্না করেছি তখন মানে অল্প হয়ে গেছে। আমি তো এটা কয়েকদিন পর দিচ্ছি, আমি তো আরও আগেই চলে এসেছি, এর জন্য খেয়েছি তো তাই বলতে পারছি।
মানিক প্লান্ট গাছ এনেছি, এক বাসার সামনে কিন্তু হয়ে আছে, মানে কি বলবো এত সুন্দর রোডের সাইড দিয়ে হয়ে আছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমরা কিন্তু নার্সারি থেকে কিনে আনি, তারপর কিন্তু আমরা লাগিয়ে থাকি। আর দেখেন রাস্তার পাশে কিন্তু এত সুন্দরভাবে হয়ে আছে, মানে দেখে আমি কয়টা মানে ডাল ছিঁড়ে নিয়ে এনেছি। আর মাশাআল্লাহ গাছগুলো কিন্তু মানে খুব তাজাই ছিল, ব্যাগে করে এনেছি, কারণ বিকেলবেলায় মানে তুলে ব্যাগে করে নিয়ে আসছি। আর এগুলোই এনেছি। আর কিছু বেল ছিল আমার ননদদের গাছের, তা সেটাই ঢিপে রেখে দিয়েছিল। আমরা গিয়েছি পরে আমাদেরকে অনেকগুলো মনে করেন ভর্তা করে দিয়েছিল মানে খাওয়ার জন্য, পরে খেয়েছি। আর কিছু ছিল সেটা আবার আমাকে দিয়ে দিয়েছে, মানে 4-5টার মতো দিয়ে দিয়েছে, সেটাই নিয়ে আসছি। তা রাত্রে আর ভিডিও করিনি, কারণ আসছি অনেক দূরেতে, আর সারাদিন তো ননদের বাসা মানে খেতে ঘুরেছি, মাঠে ঘুরেছি, ভালো লেগেছে, নদীর সামনে ঘুরেছি, তাই মনে করেন আসছি আবার বাস দিয়ে ক্লান্ত হয়ে গেছি, রাত্রে আর ভিডিও করিনি। আর সকালবেলা দেখেন আমরা তো কয়েকদিন ছিলাম না, আমার ছোটো বোন বাসা ছিল, তা আমরা আসছি দেখে আব্বা আবার নেহারি আর রুটি নিয়ে আসছে বলছিল।
আমরা ছিলাম না, বাসাটা অনেক ফাঁকা ফাঁকা ছিল, কেউরই ভালো লাগেনি। আর মা তো প্রতিনিয়তই ফোন করে বলছিল আর কয়দিন থাকবি, এসে পর তুই। আর আমার ছোটো বোনও তো আসছে বেড়াতে, তা আমারও শরীর ভালো না, ও মনে করেন বাসায়, আমি আবার চলে গেছি ননদের বাসায়। ও বলছিল ভালো লাগে না, বাসাটা খালি খালি লাগে, তাই আসলাম। আর এই নেহারি রুটিটা কিন্তু মানে আমার খুবই পছন্দের, নেহারি হলে আমার আর কিছু লাগে না, তন্দুর রুটি হলে আমি কিন্তু মনে করেন তিন বেলাই খেতে পারি, আমার কাছে এত ভালো লাগে এই নেহারি রুটিটা। তা আলহামদুলিল্লাহ খুব মজা ছিল। আর দেখেন কত বড় একটা পা দিয়েছে, পায়ের ভিতরে কিন্তু মনে করেন ছিল, মাংস ছিল, কিন্তু আমি এখানে আর খুঁজে পাচ্ছি না, কারণ এখানে তো মনে করেন খাওয়া যায় না। পরে কিন্তু এক একটা হাড্ডি পার্ট বাই পার্ট খুলে খুলে আমি খেয়েছি, খুব মজা লেগেছে। আর আমি অনবরত কিন্তু ছিঁড়ে ছিঁড়ে একসাথে মিশিয়ে খাই, কারণ রুটিটা যখন ভিজে তখন ভালো লাগে। আর এখানে দেখেন দেখি বাসার সামনেই ভ্যানালা আসছে, মানে অনেকগুলো গাছ নিয়ে, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই নিচে চলে যেয়ে তারপর মনে করেন এই গাছটা কিনলাম। আর এটা নাকি হাজারি গোলাপ,
আর দেখেন থোকায় থোকায় ফুল মানে ধরে আছে, তারপর আবার কলি হয়েছে, মানে দেখে বেশি ভালো লাগলো যে মানে অনেকগুলো কলি মানে থোকায় থোকা হয়, এটা নাকি হাজারি গোলাপ, তাই দেখে খুব ভালো লাগলো।
আমি কিন্তু যেদিন এনেছি সেদিনই লাগিয়ে দিয়েছি, তারপরের দিন এই গাছের ভিডিওটা করছিলাম। অনেকগুলো ফুল কিন্তু পাতা ঝরে গিয়েছে আর ভালোই লাগছে। আবার অনেক কলি আছে তো ফুলগুলো ফুটছিল। আর বারান্দার অবস্থা দেখেন, এই তো বেগুনি কালার একটা, এটা কি ফুল, কয়েন ফুল না কি ফুল জানি বলে, আমি শিওরভাবে বলতে পারছি না। সেই ফুলটার গাছ মানে ফুলগুলো মনে হয় কি এখনও তাজা আছে, কিন্তু পাতা পোতা মরে মানে কি বলবো 12টা জায়গায় 13টা বেজে আছে। আর প্রত্যেকটা গাছপালাই তো এলোমেলো হয়ে আছে। এগুলো সব মনে করেন এই যেগুলো শুকিয়ে গেছে পাতা সেগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। আর এই গাছটা তো আমি 2-3 দিন হয়ে গেছে লাগিয়েছি, কারণ আমি এই ভিডিওটা গ্রাম থেকে আসার মানে 3-4 দিন পর ছাড়লাম, তো এই কারণে মনে করেন গাছগুলো মানি প্লান্ট গাছগুলো কেমন যেন হয়ে গেছে, বুঝতে পারছি না। ইদানিং গাছ লাগালে মানে গাছগুলো জানি কেমন হয়ে যায়, শীতের কারণে নাকি জানি না। আমি কিন্তু সারের মাটিও দিয়েছি, তারপর আবার
সবজিগুলো কিন্তু পানিতে রেখে সার বানিয়ে দিয়েছিলাম পানিটা, মানে সবজির খোসাগুলো, তারপরও গাছগুলো যে কেমন হয়ে যাচ্ছে বলতে পারছি না। আমার মনে হয় শীতের কারণে। আবার অনেক আপু ভাইয়াদের গাছ দেখি এত সুন্দর মানে চকচক করছে, আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু এই মরা পাতাগুলো সব আমি মানে ফালিয়ে আবার নতুন করে পরিচর্যা করতে হবে, কারণ কিছুদিন বাসা ছিলাম না আর গাছের তেমন পরিচর্যা করা হয়নি এই কারণে। আর এখানে দেখেন সন্ধ্যার সময় নাস্তা বানাচ্ছিলাম হালকা পাতলা, মানে চিতই পিঠা আর গরুর মাংস দিয়ে খাওয়া হবে এই কারণে। আর ছোটো বোন যেহেতু আসছে, মাও এতদিন তেমন কিছু করেনি, তাই আমি আসছি এখন মনে করেন চিতই পিঠা বানাচ্ছি আর গরুর মাংস দিয়ে সন্ধ্যায় হালকা পাতলা নাস্তা। এখান থেকে কিন্তু আমি আরও অনেক চিতই পিঠা বানিয়েছি, সেগুলো কিন্তু ভিজিয়েওছি, কিন্তু সেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এখানে মানে কিছু মাংস দিয়ে খাওয়ার জন্য সন্ধ্যার সময় একটা নাস্তা করার জন্য বানিয়েছি, আর কিছু চিতই পিঠা বানিয়েছি আপনার ভেজানোর জন্য, সেটা কিন্তু ভিজিয়েছিলাম। আর মাশাআল্লাহ পিঠাগুলো এত সুন্দর হয়েছে, কারণ পিঠাগুলো যেমন ফুলেছে আবার কিন্তু ছিদ্র ছিদ্র হয়েছে। আর যেই পিঠাটা মনে করেন নিচ দিয়ে ছিদ্র ছিদ্র হয়, সেই পিঠাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে, আর পিঠাটা ভিজেও খুব সুন্দর, আর খেতেও কিন্তু খুব মজা লাগে। আর আমি এভাবে পিঠা বানিয়ে সবসময় ভিজিয়ে থাকি, পিঠা কিন্তু খুব দুধ চিতই পিঠা খুব সুন্দর হয়। দেখেন প্রত্যেকটা পিঠা কিন্তু এত সুন্দরভাবে ছিদ্র ছিদ্র হয়েছে, আবার ফুলেছেও, ভালোই লাগছিল।
আর এই পিঠাগুলো কিছু খেয়েছি, মানে বেশিটাই ভিজিয়েছি আর অল্পটাই মানে খেয়েছি। এই তো দেখেন খাওয়ার জন্য কিছু নিয়ে আসছি, আর পরে আবার বানাবো। আর গরম গরম আগে পিঠা খেয়ে নিই। সবাই বলছিলাম যে সন্ধ্যার সময় একটা নাস্তা গরম গরম পিঠা আর গরুর মাংস দিয়ে একটা মজাই আলাদা। এই পিঠাগুলো খেয়ে তারপর কিন্তু আমি আরও চিতই পিঠা বানিয়েছি। ওই পিঠাগুলো কিন্তু আমি ভিজিয়েছিলাম, দুধ চিতই পিঠা করেছিলাম। তা মাশাআল্লাহ সবাই খাচ্ছিল, সবাই খেয়ে আর ভালোই বলেছে। আর মনে করেন এইভাবে কিন্তু সন্ধ্যার একটা মজার একটা নাস্তা হয়ে যায়। যেদিন মনে করেন মাংস তরকারি রান্না করে আমি কিন্তু বেশিরভাগ সময় চাপটি বানাই না, তো চালের রুটি বানাই। তারপর আবার মনে করেন এই চিতই পিঠা বানিয়ে থাকি, কারণ আমি সব সময় চালের গুঁড়াটা আমি রাখি, চাল ভাঙিয়ে ডিপ ফ্রিজে আমি রেখে দিই। এই কারণে যখন যেটা খেতে মন চায় আমি ফ্রিজ থেকে মনে করেন চালের গুঁড়াটা নামিয়ে আমি ঝটপট করে বানিয়ে ফেলি। আলহামদুলিল্লাহ, মানে যখন যেটা খেতে মন চায় খুব মজা করে খেয়ে ফেলি। এই তো ছোট্ট বুড়িটা আমার বোনের মেয়ে খাচ্ছিল ওখানে বসে, আমার বোন আদনান সবাই বসেই মনে করেন খাচ্ছিলাম। আর পিঠা পুলি কিন্তু সবাই একসাথে বসে খেলে কিন্তু সেটা খাওয়ার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ। আদনানের আব্বু আবার দেখেন অফিস থেকে এসে পড়েছে। অফিস থেকে আসার সময় এখানে মুড়ির মোয়া নিয়ে এসেছে। আর মোয়াগুলো এত মানে কি বলবো ফ্রেশ। আদনানের আব্বু বললো যে এখন বানাচ্ছিল, আমি সেই মোয়াটাই নিয়ে আসছি দেখো। আর কালারটা টসটসা লাল ছিল, ক্যামেরায় তো তত বোঝা যাচ্ছিল না, কিন্তু দেখে সাথে সাথে খেতে ইচ্ছে করছিল এরকম একটা অবস্থা। অনেক লাল ছিল, মানে গুড় দিয়ে বানিয়েছে তো খুব মানে সুন্দর লাগছিল। আর এখানে দেখেন মিষ্টি নিয়ে আসছিল, ননদের বাসায় মিষ্টি নিয়ে গেছিলাম। এই মিষ্টিগুলো অনেক মজা, তাই বাসায়ও নিয়ে আসছে আদনানের আব্বু। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।